হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। দেখো বন্ধুরা, আমি আজকে মাশরুম রান্না করব। দেখো, সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো বন্ধুরা। এই খাসির তেল নিয়ে নিয়েছি, আর দেখাচ্ছি আমি তোমাদেরকে আমি মশলাগুলো। এই এখানে রসুন নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে আদা লঙ্কা এই নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি পেস্ট করে নেব। তারপরে তোমাদের সঙ্গে রেসিপিটা কিভাবে বানাই সেটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই খাসির তেল। তো বন্ধুরা, এই যে আমি আদা লঙ্কা বেটে নিচ্ছি, এই আদা লঙ্কাটা বেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে লঙ্কা বাটা, এটা হচ্ছে জিরা বাটা। তো আমি সব রেডি করে নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি সব। তো বন্ধুরা, আমি এই খাসির তেলের সঙ্গে সব মশলাগুলো মিক্সড করে নিলাম, মিক্সড করে নিলাম। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে। তারপরে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। তো বন্ধুরা, আমার মিক্সড করা হয়ে গেছে। কড়াইতে এখন আমি তেল দিয়ে দিব। এই তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হবে, তো আমি এর মধ্যে হচ্ছে গোটা জিরা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ, তারপরে এর মধ্যে একটু টমেটো কোচানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো।
তো আমি এই মাটন কষাটা দিয়ে দিলাম, এই খাসির তেলটা। তো বন্ধুরা, আমি খাসির তেলটা মাখিয়ে নিয়েছিলাম যে, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে একটু ঢাকা দিয়ে দিব। তো বন্ধুরা, সিদ্ধ করা মাশরুমটা আমি হালকা যে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা এই কষানো খাসির তেলের উপরে দিয়ে দিলাম। এই এখন ভালো করে নেড়ে চেড়ে। তো বন্ধুরা, আমার মাশরুম রেডি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তো বন্ধুরা, এই আমার রেসিপি রেডি হয়ে গেছে।